ও আম্মু গো, তোমার কিচেনে আগুন লেগে গেছে। আমার কথা শুনে আম্মু আম্মু দৌড়ে আসে। সবাই কিচেনে গিয়ে দেখে মুনা রান্না করছে। গ্যাসের ফুল পাওয়ার দিয়ে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আম্মু গিয়ে তাড়াতাড়ি গ্যাস বন্ধ করে বলে,
কি করছিস তুই এগুলা? আজ আবার কার সাথে কি হয়েছে?
তোমার ছেলেকে জিজ্ঞেস করো ছোট মা, তোমার ছেলে কি করেছে আমার সাথে।
এতক্ষণে বুঝতে পারলাম মহারানী রাগের কারণ। যখনই রেগে যায় তখনই কিচেনে এসে রান্নার নামে হাঁড়ি পোড়াবে।
মামুন, কি হয়েছে? কি করেছিস তুই মুনার সাথে?
অন্যায় করেছে তাই জেল খেটেছে, আমি তো ভুল কিছু করিনি।
ছোট মা, তুমি এই শয়তানের কথা বিশ্বাস করো না। আমি বাইক চালিয়ে বান্ধবীর বাসায় যাচ্ছিলাম, কোনো কারণ ছাড়া আমাকে ছয় ঘন্টা জেলের মধ্যে আটকে রেখেছে। পুলিশ হয়েছে বলে যা ইচ্ছা তাই করবে তোমার ছেলে?
যদি কিছু করেও থাকে তাই বলে তুই ওকে জেলে আটকে রাখবি?
আম্মু সবটা শোনার পর তারপর আমাকে বকো। একে তো হেলমেট পরেনি, তারপর বাইকের লাইসেন্স নেই, ড্রাইভিং লাইসেন্সও নেই, তার উপর আমাকে বলে কিছু নিয়ে চুপ করে থাকতে। আমাকে মারারও হুমকি দিয়েছে। কী হয়েছে সবটা প্রথম থেকেই বলছি শোনো। রাস্তার পাশে গাড়ি থামিয়ে চেকিংয়ের জন্য দাঁড়িয়ে আছি। ট্রাফিক পুলিশের কন্ট্রোল বাইরে চলে গেছে। সব কিছু ঠিকঠাক করে বসে চা খাচ্ছি। হঠাৎ কনস্টেবল এসে বলে একটা মেয়ে বাইক চালাচ্ছে, হেলমেট নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, আর বাইকেরও কোনো কাগজ নেই, তার উপর দাদাগিরি করছে। আমি এসে দেখি মুনা।
ভাইয়া দেখো না, তোমার পুলিশরা আমার সাথে বাজে ব্যবহার করছে।
বাইকের কাগজ দেখি, ড্রাইভিং লাইসেন্স দেখি।
এটা তো আমার বাইক ভাইয়া, আমি এসব পাবো কোথায়?
আমি এখানে কারো ভাই নই, থানায় নিয়ে গিয়ে আটকে রাখলে নেক্সট টাইম আর এই ভুল হবে না।
ঠিক আছে ভাই, পরিচয় দিলাম না। কিছু নিয়ে এটা এখানেই শেষ করা যায় না?
তোর এত বড় সাহস, তুই আমাকে ঘুষ দেবার কথা বলছিস? কনস্টেবল, গাড়িতে তোলো এটাকে, জেলের মধ্যে থাকলে মাথা থেকে ভূত চলে যাবে।
এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে, আমি কিন্তু এখন মেরে তোমার নাক ফাটিয়ে দিব।
অন ডিউটি অফিসারকে মারার হুমকি দেয়া কেস আরও মজবুত হলো।
বলেই মামুন ভাই আমার হাত ধরে টেনে গাড়িতে তোলে। রাগে আমার মাথা আগুন হয়ে আছে। থানার সামনে এসে আমাকে হাত ধরে টেনে থানার ভেতরে গিয়ে জেলে আটকে রাখে। আমি দাঁড়িয়ে রাগী লুকে তাকিয়ে আছি মামুন ভাইয়ের দিকে। নিজের চেয়ারে বসে কফি খাচ্ছে। রেগে মেগে জেলের দরজায় লাথি দিয়ে বসে থাকি। ছয় ঘন্টা পর মামুন ভাইয়ার ডিউটি শেষ হলে আমাকে বের করে নিয়ে সাথে করে থানা থেকে বের হয়ে গাড়িতে উঠতে বলে। আমি উঠবো না বললে বলে,
এখন যদি গাড়িতে না উঠিস তাহলে কিন্তু সারা রাত জেলের মধ্যে থাকতে হবে।
এসিপি মামুন, আপনি কাজটা ঠিক করেননি, এর শোধ আমি আপনার থেকে নিব, মনে রাখবেন।
আমি এখন অন ডিউটিতে আছি, আর ভুল করেছিস তাই শাস্তি পেয়েছিস। এখন চুপচাপ গাড়িতে উঠে বস।
কিছু না বলে চুপচাপ গাড়িতে উঠে বসি। মামুন ভাই ড্রাইভিং সিটে বসে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভ করতে থাকে। আমার চোখ মুখে রাগে আগুন ঝরছে। মামুন ভাই এটা ওটা বলছে, কিন্তু আমি কোনো কথা বলছি না। বাসার সামনে এসে গাড়ি থামালে আমি গাড়ি থেকে নেমে সোজা কিচেনে চলে আসি। চাল আর পানি নিয়ে গ্যাসের চুলার উপরে বসিয়ে ফুল পাওয়ার দিয়ে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি। কিছু সময় পর পানি শুকিয়ে পোড়া লেগে যায়। কিছু সময়ের মধ্যে পুরো কিচেনে ধোঁয়া ভরে যায়, আর তখনই সবাই আসে।
মামুন, তুই তাই বলে মেয়েটাকে জেলের মধ্যে আটকে রাখবি?
তোমার ছেলে ডিউটিতে থাকলে কাউকে চেনে নাকি? যেটা নিজের ইচ্ছে হয় সেটাই করে। মামুন, তুই ভুলে গেছিস তিন মাস আগে যখন তোর জ্বর এসেছিল তখন মোনা সারা রাত না ঘুমিয়ে তোর যত্ন করেছে?
ভুলিনি আব্বু, মোনা আজকে যেটা করেছে তার জন্য এটা ওর উচিত শিক্ষা হয়েছে, নয়তো ও নেক্সট টাইম এমনই করতো আবার।
সেটা তুই ওকে বুঝিয়ে বললে হতো না? ছয় ঘন্টা জেলের মধ্যে আটকে রাখাটা কি ঠিক হয়েছে? মোনাকে সরি বল।
আমি আর সরি ইম্পসিবল।
বলে মামুন ভাইয়া কিচেন থেকে বের হয়ে চলে আসে। ছোট মা আমাকে কিছু বলতে যাবে তার আগেই আমি রেগে মেগে কিচেন থেকে বের হয়ে রুমে এসে দরজা বন্ধ করে বেডে বসে থাকি।
এই দুইটাকে ভাবছি বিয়ে দিয়ে এক করে দিব, কিন্তু দুইটাই যেভাবে সারাক্ষণ লেগে থাকে, এরা সংসার করবে কিভাবে?
বিয়ে হয়ে গেলে তখন ঠিক হয়ে যাবে। বাবা মা মরা মেয়ে মোনা আমাদের পেয়ে সব ভুলে গেছে, কিন্তু মামুন এমন করলে ওর তো কষ্ট হবে এক সময়। আমি মামুনের সাথে কথা বলবো। তোর সাথে কিছু কথা ছিল।
হুম বলো, আমি শুনছি।
দেখ বাবা, মোনা বাবা মা মরা মেয়ে, তুই যদি ওর সাথে এমন করিস তাহলে ও কি তোর ব্যবহারে কষ্ট পাবে না বল?
ও ভুল করেছে আব্বু, আমি শুধু ওর ভুলটা ওকে ধরিয়ে দিয়েছি।
সেটা ওকে বাসায় গিয়ে এসে বুঝিয়ে বললেই হতো। গিয়ে সরি বল মেয়েটাকে।
আমি ঠিক আছে বলে ফাইল রেখে মোনার রুমের সামনে এসে দরজায় নক করি।
আমি কারোর সাথে এখন কথা বলার ইচ্ছে নেই, যাও এখান থেকে।
মোনা, আমি মামুন, দরজা খোলো।
তোমার সাথে আমার কোনো কথা নেই, আর আমাকে তুমি আজ থেকে মুন বলেও ডাকবে না।
আচ্ছা ডাকবো না, দরজা খোল, পাঁচ মিনিট কথা বলে চলে যাব।
বলেছি না তোমার সাথে কথা বলবো না, যাও এখান থেকে।
আমার মাথাটা খুব ব্যথা করছে, প্লিজ লক্ষ্মীটি একটু দরজাটা খোল।
আমি মামুন ভাইয়ের সাথে যতই রাগ করে থাকি না কেন, ওর কিছু হলে আমার রাগ তখন আর থাকে না। আমি তাড়াতাড়ি দরজা খুলে মামুন ভাইয়ের হাত ধরে রুমে নিয়ে এসে বেডে বসিয়ে দিয়ে বলি, তুমি শুয়ে পড়ো, আমি তোমার মাথা টিপে দিচ্ছি।
মাথা কেন টিপতে হবে?
তুমি না বললে তোমার মাথা ব্যথা করছে?
সেটা তো তুই দরজা খুলেছিলি না তাই মিথ্যা বললাম।
ইচ্ছে করছে মেরে নাক ফাটিয়ে দেই। অসুস্থতা নিয়ে কেউ মিথ্যা বলে?
সরি রে, তোর সাথে অমনটা করা আমার ঠিক হয়নি, খুব কষ্ট পেয়েছিস তাই না?
তুমি সরি বলেছ না, আর কষ্ট নেই।
আমার বউটা এত ভালো কেন?
তোমার বউ কে? হুম, তুমি বিয়ে করেছো কবে?
করিনি, তবে করব। আর আমার বউ তো তুই।
ইস, শখ কত! তোমার মতো পচা পুলিশ অফিসারকে আমি কেন বিয়ে করব?
তাহলে তো আব্বু আম্মুকে বলতে হয় অন্য মেয়ে দেখেতে আমার জন্য। আমার কথা শেষ হবার আগেই মোনা আমাকে বেডে শুয়ে আমার বুকের ওপর উঠে ইচ্ছে মতো কিল ঘুষি দিতে থাকে। কি করছিস, থাম এবার।
আর কখনো অন্য মেয়ের কথা বলবে না।
আমার ভুল হয়ে গেছে, আর এইবার আল্লাহান মাফ করে দে। আমি আর কোনোদিনও ভুল হরি কোনো মাইয়ার কথা কমু না নে।
আমি হাসতে হাসতে মামুন ভাইয়ের বুকে মাথা রাখি। মামুন ভাই আমাকে দুই হাতে জড়িয়ে ধরে কপালে চুমু দেয়।
দুইটাকে বোঝা কঠিন। একটু আগে কি করে আসলো কিচেনে, আর এখন আবার ভাব হয়ে গেছে।
ওরা একে অপরকে ভালোবাসে, তাই এমন করে। শুভ কাজটা যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলতে হবে।
রাতে দুজনের সাথে কথা বলবো, এখন চলো এখান থেকে। ছেলে মেয়ে কি করছে লুকিয়ে দেখতে হবে না, আমাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে।
আমার একটা কেস নিয়ে কাল পরশু ঢাকার বাইরে যেতে হবে, একদম ফাজলামো করবি না। আর বাইরে যেতে হবে না। পুলিশের চাকরি করে কত শত্রু বানিয়েছি জানি না, আর আমার কিছু না করতে পেরে তোর বা আব্বুর ক্ষতি করতে পারে, তাই সাবধানে থাকবি।
তোমার জন্য তো মরতেও পারবো, আমি অহংকার করি তোমার জন্য। তুমি একজন সৎ আর অনেস্ট পুলিশ অফিসার, তাই এটা স্বাভাবিক তোমার শত্রুর সংখ্যাও বেশি হবে।
অনেক বুঝতে শিখে গেছে আমার পিচ্চি বউটা। আচ্ছা এখন ওপর থেকে ওঠ, খেয়ে খেয়ে মোটা হয়ে গেছিস।
কি বললে? আমি মোটা হয়ে গেছি? তোমাকে তো আজকে আমি বলেই আবার মামুন ভাইয়ের বুকে হাত ছুটতে থাকি। কিছু সময় পর মামুন ভাই আমার সাথে গল্প করে চলে যায়। রাতে সবাই একসাথে ডিনার করে নেই। মামুন ভাই তার রুমে যেতে নিলে ছোট মা বলে,
মামুন একটু ওখানে বস, মুনা তুই, তোদের সাথে কিছু কথা আছে।
দুজন হলরুমে এসে সোফায় বসে পড়ি। আব্বু আম্মু এসে মুখোমুখি হয়ে বসে। হুম আম্মু বলো, কি এমন কথা বলবে?
আমি আর তোর আব্বু একটা সিদ্ধান্ত নিয়েছি।
কী সিদ্ধান্ত আম্মু?
তোরা তো বড় হয়েছিস, তাই আমরা চাইছিলাম এবার তোদের বিয়েটা দিয়ে দিতে। তোরা কি বলিস?
আমি আর কি বলবো, তোমরা যা ভালো মনে করো তাই করো।
কি রে মা, তুই কিছু বল।
তোমরা তো আমারই, আমার সব ছোট মা, তোমরা তোমরা যা বলবে তাই শুনবো।
আলহামদুলিল্লাহ, তাহলে এই সপ্তাহে বিয়ের দিন ঠিক করি।
তোমাদের যা ইচ্ছা হয় তাই করো আব্বু। আমাকে কাল পরশু ঢাকার বাইরে যেতে হবে, দুই দিন পর আসবো, তোমরা সাবধানে থেকো।
আরও কিছু সময় আব্বু আম্মুর সাথে কথা বলে যে যার রুমে এসে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে মামুন ভাইয়ের রুমে এসে দেখি ঘুমিয়ে আছে। মাথায় একটা শয়তানি বুদ্ধি খেলা করছে। ওয়াশরুমে গিয়ে একটা মগ নিয়ে পানি নিয়ে এসে মামুন ভাইয়ের মুখের উপর মারি। মামুন ভাই এক লাফে উঠে বসে, চোখ ডলতে ডলতে আমার দিকে তাকিয়ে থাকে। আমি হাসতে থাকি।
এটা কি হলো, এই সকালে আমাকে ভিজিয়ে কেন দিলি?
ইচ্ছে করছে তাই। এত সময় যদি একজন পুলিশ ঘুমিয়ে থাকে তাহলে দেশের কি অবস্থা হবে?
দেশ রক্ষার জন্য তুই আসিস না, তোকে আজকে আমি বলে আমি উঠে মোনাকে ধরতে গেলে মোনা ছুটতে থাকে। দুজনে রুমের মধ্যে ছোটাছুটি করতে থাকি। অনেক সময় পর ছোটাছুটি করে মোনাকে ধরে ফেলি।
মামুন ভাই আমাকে কোলে তুলে ওয়াশরুমে নিয়ে এসে ঝর্ণা ছেড়ে দেয়। কিছু সময়ের মধ্যে ভিজে একাকার হয়ে যায়। এটা কি হলো? এই সকালে গোসল করিয়ে দিলে?
আমার গায়ে পানি ছুঁড়ে মারার আগে মনে ছিল না? এখন বোঝ কত ধানে কত চাল।
তোমার মাথা সরো এখান থেকে বলে আমি মামুন ভাইকে ধাক্কা দিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে রুমে এসে চেঞ্জ করে নিচে চলে আসি।
কিরে, এই সকালে গোসল করলি আজ?
তোমার ছেলে ঝর্ণার নিচে দাঁড় করিয়ে দিয়েছে।
আর তুই যে আমাকে ঘুমের মধ্যে পানি ছুঁড়ে মেরেছিস সেটাও বল।
তোরা আর শুধরাবি না কখনো। আয় নাস্তা কর এখন।
সবাই একসাথে বসে নাস্তা করে নেই। এরপর রুমে এসে চেঞ্জ করে নেই। স্যার কল করে বলে আজকেই যেতে হবে। আমি ঠিক আছে বলে রুম থেকে বের হয়ে আব্বু আম্মুকে বলে চলে আসি বাসা থেকে বের হয়ে থানায়। এরপর কয়েকজনকে নিয়ে চলে আসি অপারেশনে। কিছু স্মাগলিং গ্যাংকে ধরার জন্য আমাদের পাঠিয়েছে, সবাইকে হেডকোয়ার্টারে রেখেছে। আমার কাছে খবর আসে কাল রাতে স্মাগলিং হবে। আমরা সেই জন্য কাল প্রস্তুতি নিয়ে রাখি। পরের দিন রাতে আমরা আগে থেকেই চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকি। যখন স্মাগলিং করার জন্য আসে দুপক্ষের মধ্যে বেশ অনেক সময় গোলাগুলি হয়।
সকাল আটটা, হঠাৎ বাসায় মোবাইলে কল আসে। মামুন ভাইয়ের স্যার কল করেছে। বলে উনি কাল রাতে সন্ত্রাসীদের হাতে সাথে গোলাগুলি করার সময় মামুন ভাইয়ের হাতে গুলি লাগে। ওনাকে নিয়ে কাল রাতে হসপিটালে চলে আসে, এখন ভালো আছে। কথাটা শুনে চোখের কোণে পানি চলে আসে। ছোট মার ছোট আব্বুকে নিয়ে তাড়াতাড়ি চলে আসে হসপিটালে। হসপিটালে এসে দেখি মামুন ভাই চোখ বন্ধ করে শুয়ে আছে। ডক্টর আমাকে বলে মামুন ভাইয়ের সামনে চিৎকার চেঁচামেচি না করতে, এতে তার ক্ষতি হতে পারে। আমি ছোট মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকি।
কান্না করিস না মা, মামুন সুস্থ আছে, ডক্টর বলে গেল চিন্তারও কিছু নেই।
তোমার ছেলেকে বলবে আর এই পুলিশের চাকরি না করতে, যদি গুলিটা হাতে না লেগে বুকে লাগতো তাহলে কি হতো?
আচ্ছা সুস্থ হয়ে বাসায় যাক, কথা বলবো। এখন তুই শান্ত হ মা।
সেন্স আসতেই নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করছি। পাশে মুনা বসিয়ে আছে। দেখে বুঝতে পারছি পিচ্চিটা কান্না করছে অনেক। চোখের পানি শুকিয়ে গালে দাগ হয়ে গেছে। আমার নড়াচড়া টের পেয়ে মুনা উঠে যায়।
তোমার সেন্স ফিরেছে? কেমন লাগছে এখন?
আমি ঠিক আছি, হাতে একটু ব্যথা আছে। কি অবস্থা, কি করছিস নিজের?
আমি ঠিক আছি, তুমি শুয়ে থাকো, আমি ডক্টরকে ডেকে নিয়ে আসছি।
বলে মুনা চলে যায়। ডক্টর আর আব্বু আমাকে নিয়ে মুনা কেবিনে আসে। ডক্টর আমাকে চেক আপ করে বলে কিছুদিন রেস্টে থাকতে। আমি জিজ্ঞেস করে হাতে গুলি লেগেছে, কিন্তু এত সময় সেন্স ছিল না কেন? ডক্টর বলে গুলি হাড়ের ভেতর আটকে ছিল, ব্যথার তীব্রতা বেশি হবে তাই ঘুমের ইঞ্জেকশন দিতে হয়েছে। আমি বাসায় যাব বলি ডক্টরকে। ডক্টর যাবার পারমিশন দেয়, তবে সাবধানে থাকতে বলে। কিছু সময় পর স্যার এসে আমাকে বলে এক মাসের মধ্যে ডিউটিতে জয়েন করতে হবে না, পুরোপুরি সুস্থ হয়ে তারপর জয়েন হতে। আমি ঠিক আছে বলি।
কিছু সময় পর হসপিটালের সকল ফর্মালিটি শেষ করে মামুন ভাইকে নিয়ে বাসায় চলে আসি। মামুন ভাইকে নিয়ে তার রুমে চলে আসি। বেডে শুইয়ে দিয়ে আমি নিচে এসে খাবার নিয়ে মামুন ভাইকে নিজ হাতে খাইয়ে দেই। এরপর মেডিসিন খাইয়ে মাথার ওপাশে বসে চুলে বিলি কাটতে থাকি। তোমাকে আর পুলিশের চাকরি করতে হবে না, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
এটুকুতে এত ভয় পেলে হবে? কত পুলিশ অফিসার নিজের দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবন দেয় সেটা জানিস? সবাই যদি মৃত্যুর ভয়ে পুলিশের চাকরি ছেড়ে দেয় তাহলে আমাদের দেশের কী হবে? ভুলে গেছিস উনিশশো একাত্তর সালের কথা? আমার মুক্তিরা জানতো তাদের মরতে হবে, তাও আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। তাদের এই ত্যাগকে কিছু মানুষরূপী অমানুষের কাছে হেরে যেতে দেবে না। এই রিকোয়েস্ট করিস না মুনা, নিজের দেশকে রক্ষা করতে গিয়ে যদি মারাও যাই আমার নামে তোরা গর্বের সাথে নিতে পারবি।
ঠিক আছে, বলবো না, তবে এক মাস আগে তুমি জয়েন করবে না কিন্তু বলে দিলাম।
আচ্ছা তাই হবে। কিসের মেডিসিন দিলি? ঘুমাচ্ছে?
তোমার হাতের ব্যথার জন্য মেডিসিন দিয়েছে, ডক্টর বলেছে এটা খেলে ঘুম আসবে। কিছু সময়ের মধ্যে মামুন ভাই ঘুমিয়ে পড়ে।
মুনার যত্নে কেটে যায় সাত দিন। অনেকটাই সুস্থ হয়ে গেছে ওর যত্নে। হাত এখনও ভালো করে নাড়াতে না পারলেও ব্যথাটা খুব একটা নেই। হলরুমে বসে টিভিতে নিউজ দেখছি।
মামুন এখন তো কিছুটা সুস্থ, তুই তাহলে এই শুক্রবার তোদের বিয়ের কাজটা সম্পূর্ণ করি, কি বলিস তুই?
ঠিক আছে আব্বু। বিয়ের কথা শুনে মুনা লজ্জা পেয়ে আম্মুকে আম্মুর বুকে মুখ লুকায়। দেখতে দেখতে চলে আসে শুক্রবার। খুব ধুমধাম আয়োজন করে আমার আর মুনার বিয়ে হয়ে যায়। মুনা আগে থেকে আমার রুমে এসে বসে আছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। একটা কোটি টাকার প্রশ্ন মনের মধ্যে উদয় হয়, মেয়েদের নাকি লজ্জা বেশি, তাহলে আগে কেন মেয়েরা বাসার ঘরে গিয়ে বসে থাকে? <laughs>
দরজা খোলার শব্দে বুঝতে পারি আমার বর এসেছে। আমি বসা থেকে উঠে মামুনের সামনে গিয়ে ওকে সালাম করি। মামুন আমাকে ধরে তুলে বুকে জড়িয়ে নেয়। হুট করে কোলে তুলে বেডে নিয়ে এসে বসিয়ে দেয়। তারপর আমার ঘোমটা খুলে আমার দিকে তাকিয়ে বলে,
মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে আমার বউকে। আমার কথা শুনে মোনা লজ্জা পেয়ে মুচকি হাসে। আমি মোনার থুতনিতে হাত রেখে মাথা উঁচু করে ওর কপালে ঠোঁট ছোঁয়াই।
আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হলো। যেই প্রভুর হুকুমে আমরা আজ এক হয়েছি তার কাছে শুকরিয়া আদায় করার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে আমাদের নতুন জীবন শুরু করি।
দুজনে উঠে উজু করে নেই। এরপর যে মহান রবের জন্য আমরা এক হতে পেরেছি তার শুকরিয়া আদায় করে দুজনের দুই রাকাত নামাজ পড়ে নেই। এরপর দুজনে এসে বেডে বসে পড়ি। আমি মুনার জুয়েলারি খুলতে সাহায্য করি।
এই ভারী লেহেঙ্গা পরে আর থাকতে পারছি না, চেঞ্জ করতে হবে।
আমি তোর জন্য।
একদম আর তুই না, এখন আমি তোমার বউ, তাই আমাকে তুমি করে বলতে হবে।
আমার পিচ্চি চাচাতো বোন এখনই রোমান্টিক অত্যাচার শুরু করে দিয়েছে।
সেটা তুমি যা ইচ্ছে বলো, এখন থেকে তুমি করে বলবে। আর বলো আমার জন্য কি?
তোমার জন্য আমি একটা নীল শাড়ি এনে রেখেছি, আজকে এই রাতে দিব বলে। ওয়েট, আমি নিয়ে আসছি।
বলেই মামুন উঠে গিয়ে ওয়ার্ড্রোব খুলে একটা শপিং ব্যাগ এনে আমার হাতে দেয়। আমি শপিং ব্যাগ খুলে দেখি একটা নীল রঙের শাড়ি। মুচকি হেসে বলি, তোমার পছন্দ এত সুন্দর জানা ছিল না তো।
আমার পছন্দ বরাবরই সুন্দর, তুমি বুঝতে লেট করেছো।
থাকা, নিজের প্রশংসা নিজের করতে হবে না, আমি চেঞ্জ করে আসছি।
এখানেই চেঞ্জ করো, আমি তোমাকে হেল্প করছি।
ইস কি শখ, আমি তোমার সামনে চেঞ্জ করতে পারবো না, আমার লজ্জা করবে।
এখন তো আমি তোর, I mean তোমার বর, এখনও এত লজ্জা।
জি স্যার, চুপচাপ বসো এখানে, আমি চেঞ্জ করে আসছি।
বলে মুনা চলে যায় ওয়াশরুমে। আমি শুয়ে সেই দিকে তাকিয়ে আছি। কিছু সময় পর মুনা চেঞ্জ করে আসলে আমি ওর দিকে এক পলকে তাকিয়ে আছি। মুনা আমাকে ওর দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয়। আমি উঠে মুনার সামনে গিয়ে ওর গালে হাত রেখে আমার মুখোমুখি করে কপালে ঠোঁট ছোঁয়াই। মুনা কেঁপে ওঠে। আমার পিচ্চি বউটাকে ভীষণ সুন্দর লাগছে নীল শাড়িতে।
আমি লজ্জা পেয়ে মামুনের বুকে মুখ লুকিয়ে নেই। মামুন আমাকে কোলে তুলে বেডে এনে শুইয়ে দেয়। এরপর লাইট অফ করে এসে আমার পাশে শুয়ে আমার মুখোমুখি হয়ে আমার চোখের দিকে তাকিয়ে আছে। চারটা চোখ নিজেদের অপলক দৃষ্টিতে দেখতে ব্যস্ত। কিছু সময় পর মামুন আমার দুই চোখের পাতায় কিস করে। আমি আবেশে চোখ বন্ধ করে নেই। এরপর আমার হাত দুই দিকে রেখে আমার হাতের আঙুলে নিজের আঙুল রেখে মুঠো করে ধরে। আমি চোখ খুলতে পারছি না, ভীষণ লজ্জা করছে। মামুন ওর ঠোঁট দিয়ে আমার পুরো মুখে স্লাইড করছে। আমার পুরো শরীরে বিদ্যুৎ খেলে যায়। মনে হচ্ছে আমার শরীরের সমস্ত শক্তি হারিয়ে যাচ্ছে। আমার হুঁশ আমি হারিয়ে ফেলেছি মামুনের এমন ছোঁয়ায়। হুট করে আমি মামুনের ঠোঁটে আমার ঠোঁট মিশিয়ে দেই। কতটা সময় চার ঠোঁট নিজেদের মধ্যে আবদ্ধ ছিল মনে নেই। যখন দম আটকে আসছিল একে অপরের ঠোঁট ছেড়ে দেই। মামুন আমার কপালের সাথে ওর কপাল ঠেকিয়ে বড় বড় নিঃশ্বাস ফেলছে। আমারও একই অবস্থা। আমাদের একজনের নিঃশ্বাস অপরজনের মুখে আছড়ে পড়ছে। এতে করে দুজন যেন আরো বেশি ঘোরের মধ্যে হারিয়ে যাচ্ছে। আমাদের নিঃশ্বাস ক্রমশ ভারী হতে থাকে। মামুন কিছুটা নিচে গিয়ে আমার ঘাড়ে গলায় পাগলের মতো কিস করে। আমি দুই হাতে বিছানার চাদর খামচে ধরে আছি। মামুনের ছোঁয়া আমাকে পাগল করে দিতে শুরু করে।
আপনারা এখন এভাবে কান পেতে আছেন কি শোনার জন্য? হুম, লজ্জা শরম হারিয়ে গেল নাকি রাইটারের মতো? তবে আমার তো লজ্জা করছে, আমি আর কিছু বলতে পারবো না, আর আমার বউ কিছু বলবে না। আমরা এখন আমাদের মতো ব্যস্ত হয়ে যাব। আরে আজ বাসর রাত, কত কিছু হবে বলুন তো। আমাদের টানা শুনে বিয়েটা নিজেই এবার করে নিন। মেয়েরা বিয়ের কথা বাসায় না বলতে পারলে ঘন ঘন শাড়ি পরে আব্বু আম্মুর সামনে ঘোরাঘুরি করুন, তবে আব্বু আম্মু বুঝে যাবে আমাদের মেয়ে বড় হয়ে গেছে। আর ছেলেরা যদি আপনাদের বন্ধুদের বিয়ে হয়ে থাকে তাহলে আব্বু আম্মুর সাথে সেই বন্ধুর কথা বারবার বলুন, তাহলে আব্বু আম্মু বুঝে যাবে আপনি কি বলতে চান। আর হ্যাঁ, এগুলো করে যদি কেউ আবার আব্বু আম্মুর হাতে পিটুনি খান তাহলে আমি বা লেখক সাহেব কেউ দায়ী নই কিন্তু। <laughs> আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।